প্রথম বছর জামাইষষ্ঠী।
মা, আরে বাবা জীবন চইলাইছো তুমি? আরে থাক থাক, অত পেন নাম করতে হইবে না। কি রে, কেমন আছিস? হ্যাঁ মা, ভালো আছি, তুমি কেমন আছো? আমি তো ভালোই আছি। কখন থেকে তোদের জন্য অপেক্ষা করছিলাম। আসো এবার বরণ খানা কইরা নি।
এই দেখুন মা, আমি আপনাদের জন্য 11 রকমের মিষ্টি, মাছ, দই, রসগোল্লা আর জামা কাপড় নিয়ে এসেছি।
আরে বাবা জীবন, আবার এই সবের কি দরকার ছিল বলো দিনি?
প্রথম জামাই ষষ্ঠী বলে কথা, কিছু না আনলে হয় বলুন?
পাগল জামাই আমার। মা, তোমার জামাই কত শখ করে নিয়ে এসেছো বলো তো, নিয়ে নাও। আচ্ছা, আনছো যখন দাও। কত কিনছু আনছো বলো দিনি জামাই? ষষ্ঠীতে কিছু না নিয়ে আসলে হয় বলো মা, খালি হাতে আসবো আমরা? আসো, ভিতরে আসো দিনি।
হ্যাঁ হ্যাঁ চলুন।
এই ভিতরে আয়। হ্যাঁ চলো।
এই চলো।
10 বছর পর জামাইষষ্ঠী।
শাশুড়ি মা, আমি এসে গেছি।
আরে বাবা জীবন, আইছো? তা মাইয়া কো, তুমি এহা আইছো কেন?
আরে আপনার মেয়ে আসবে বুঝলেন তো, বাড়িতে কাজকর্মগুলো সামলিয়েই চলে আসবে।
ও
তা শাশুড়ি মা ভালো মন্দ রান্না বান্না করেছেন তো?
হ্যাঁ, রান্না আবার করুন না, একেবারে পঞ্চ ব্যঞ্জন রাঁধছি, তুমি খাবা বলে কথা।
আজকে তো কবজি ডুবিয়ে খাবো।
তা বাবা জীবন, কিছু আনো টানো নাই নাকি? একটু মাছ টাছ তো আনতে পারতা।
ও মাছ, শাশুড়ি মা আপনি না জানেন না, আমি আজকে সেই কখন বাজারে গেছি, সকাল 5টায়।
ও তাই নাহি?
তখন গিয়া দেখি সব মাছ বিক্রি হয়ে গেছে, কিচ্ছু নাই।
হ্যাঁ, জামাই ষষ্ঠীর দিন তো মাছ বিক্রি হইয়াই যাইবে, সব জামাইরাই তো কেনে।
জামাই ষষ্ঠী বলে কথা, মাছ আনেনি বলে না আমারও ঠিক ভালো লাগছে না। আপনি চিন্তা করবেন না, আপনার জন্য একটা ইয়া বড় ইলিশ মাছ এনে দেব পরে।
হ্যাঁ, প্রথমবার তো আনছিলে বড় দেখা একটা মাছ, তারপর থেকে ছোট হইতে হইতে এখন আর দেখাই যায় না মাছ।
তা বাবা জীবন, একটা শাড়ি তো আনতে পারতা শাশুড়ি মায়ের জন্য।
শাড়ি? আপনাকে আর কষ্টের কথা আমি কি বলবো শাশুড়ি মা, আপনার জন্য আমি একটা শাড়ি অর্ডার দিয়েছিলাম অনলাইনে, কিন্তু দুঃখের ব্যাপার শাড়িটা ঠিকঠাক টাইমে আসলোই না।
সব কিছুতে মুখে একখানা বাহানা লাগাই রইছে।
খালি হাতে আসতে আমারও কি ইচ্ছা করে বলুন?
তা শাড়ি যখন আনো নাই, একটা মিষ্টির ভার তো আনতে পারতা।
মিষ্টি? মিষ্টির কথা আর কি বলবো আপনাকে, আপনি জানেন আমি মিষ্টি আনতে গেছিলাম দোকানে, কিন্তু দোকানে গিয়ে দেখছি মিষ্টির দোকানে ইয়া বড় লাইন। ওই লাইন দেখে আমি ভাবলাম আমি যদি ওই লাইন দিয়ে মিষ্টি আনতে যাই তাহলে আপনি যে রান্নাগুলো রান্না করে রেখেছেন সেগুলো সব নষ্ট হয়ে যাবে, আর নষ্ট হয়ে গেলে আপনার তো ভীষণই কষ্ট হবে। সেই কথা ভেবে ওই লাইন দিয়ে আমি আর মিষ্টি আনিনি।
কপাল কইরা এখন জামাই পাইছি, কিপটা জামাই।
আরে শাশুড়ি মা, অনেক কথা হয়ে গেছে, এবার আমার বড্ড খিদে পেয়ে গেছে, চলুন তো আমাকে খেতে দেবেন।
হ্যাঁ চলো, এবার তোমার যত্ন কইরা খাওয়ামু।
আজকে কবজি ডুবিয়ে খেয়ে তারপরেই বাড়ি যাব।